ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লার মাঠে সবাই খেলাধুলা করছিল, কিন্তু মাহাদি গাছের গোড়ায় চুপটি করে বসেছিল। তখন সেখানে ওমর আসলো।
আসসালামু আলাইকুম ভাই মাহাদি।
ওয়ালাইকুম আসসালাম ওমর। ওমর, তুমি এসেছো? বসো ওমর।
কি বলছো মাহাদি, বসবো কেন? আমি তো খেলতে আসলাম, চলো না একসাথে খেলা করি।
কি খেলা খেলবো ওমর বলো তো? দেখছো না ওরা দৌড়াদৌড়ি, কানামাছি এগুলো খেলছে। এগুলো কি আমাদের খেলা? ওসব তো মেয়েদের খেলা।
আমরাও গিয়ে ওদের সাথে দৌড়াদৌড়ি করি। খেলাধুলা করলে শরীর মন দুটোই ভালো থাকে। শরীরে ব্যায়াম হওয়া দিয়ে কথা, কি খেললাম সেটা তো গুরুত্বপূর্ণ বিষয় না।
তবু ওমর, আমরা হচ্ছি ছেলে মানুষ, আমাদের দরকার ফুটবল, ক্রিকেট এগুলো খেলা। এসব কানামাছি দৌড়াদৌড়ি খেলা তো আমাদের সাথে যায় না ওমর।
হ্যাঁ, তুমি অবশ্য ঠিকই বলেছ। আমাদের তো ফুটবল, ক্রিকেট বল কোনোটাই নেই, তাহলে আমরা ওসব খেলবো কি করে?
আমরা তো একটা বল কিনতেই পারি ওমর। আর তাছাড়া সামনে বর্ষাকাল, বর্ষাকালে ফুটবল খেলাটাই সবচেয়ে বেশি মজার হয়। বৃষ্টিতে ভিজে ফুটবল খেলবো, কত মজা হবে বলো।
কিন্তু মাহাদি, একটা ফুটবল কিনতে তো অনেক টাকা দরকার। আমাদের কাছে কি অত টাকা আছে? সামান্য টিফিনে কিছু টাকা থাকে আমাদের কাছে। অত টাকা বাবা মার কাছে চাইলেও তো দিতে চাইবে না। আর তাছাড়া ওনারা তো ফুটবল খেলতে নিষেধ করেন, হাত পা ভেঙে যাবে বলে।
টাকা চাইলে তো দেবে না, সেটা আমিও জানি ওমর, তবে টাকা আমাদের ব্যবস্থা করতেই হবে।
কি বলছো ভাই মাহাদি, আমরা দুজনেই তো ছোট, আমরা টাকার ব্যবস্থা কি করে করব।
সেটা তুমি আমার উপর ছেড়ে দাও ওমর, আমি ব্যবস্থা করব। চলো এখন গিয়ে ওদের সাথে আমরা কানামাছি খেলি।
ঠিক আছে ভাই মাহাদি, তুমি ব্যবস্থা করতে পারলে ভালো, তবে এইটা নিয়ে কোনো অশান্তি করো না বাড়িতে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, চলো এবার খেলতে যাই।
এরপর ওমর মাহাদি দুজনে গিয়ে ফাতেমা, মাইসা, মিলি ওদের সাথে কানামাছি খেলায় যোগ দিল।
কানামাছি ভোবো যাকে পাবি তাকে ছো, কানামাছি ভোবো যাকে পাবি তাকে ছো।
কি ব্যাপার মাহাদি, কোথায় তুমি? তোমাকে তো দেখতে পাচ্ছি না, আমাকে ধরা দাও না একটু ভাই মাহাদি।
হা হা হা, ধরতে পারবে না, পারবে না।
ওমর ভাইয়া, মাহাদি ভাইয়া তো তোমার ডান পাশেই। না না ওমর ভাইয়া, ফাতেমা মিথ্যে বলছে, মাহাদি ভাইয়া তো তোমার বাম পাশে।
কোথায়? আমি তো ডান পাশে বাম পাশে কোথাও তোমাদের পাচ্ছি না। তোমরা কি আমাকে মিথ্যা বলেছো?
ওমর, ভালো করে খোঁজো, অবশ্যই আমাকে পেয়ে যাবে। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
এদিকে ওমর, মাহাদি, ফাতেমা, মিলি মাইসাকে খুঁজতে গিয়ে গাছের সাথে গিয়ে ধাক্কা খেলো আর মাটিতে পড়ে গেল।
হায় হায়, ওমর ভাইয়া গাছের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেছে।
এই ধরো সবাই, ওমর ভাইয়াকে তোলো।
এরপর ধরাধরি করে সবাই ওমরকে তুলল। তখন মাহাদি বলল,
দেখেছো ভাই ওমর, তোমাকে বলেছিলাম না এসব খেলা আমাদের জন্য না, এগুলো মেয়েদের খেলা। আমাদের জন্য ফুটবল ক্রিকেটই ঠিক আছে। অল্পের জন্য তোমার মাথাটা ফেটে গেল না, যদি ফেটে যেত তখন কি হতো? আর এসব খেলা যাবে না। হয়তো মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আজান হচ্ছে, এখন সবাই যে যার বাসায় চলো।
এরপর সবাই মাঠ থেকে বাসায় চলে গেল। বাসায় যেতে যেতে মাগরিবের আজান শুরু হলো। সন্ধ্যাবেলায় মাহাদি ভাবছে কি করে ফুটবলের টাকা জোগাড় করা যায়।
ওমরকে তো কথা দিয়ে আসলাম ফুটবলের জন্য টাকা জোগাড় করব, কিন্তু কোত্থেকে জোগাড় করব কিছুই তো বুঝতে পারছি না। এখন কি করা যায়? মা বাবাকে তো বলাও যাবে না, তারা কৃষক মানুষ, তাদের কাছে তো অত টাকা নেই। তবু একবার মাকে বলে দেখি মা কোনো ব্যবস্থা করতে পারে কিনা। মা, মা, তোমার সাথে একটু কথা ছিল আমার।
কি কথা মাহাদি, তাড়াতাড়ি বলো। তোমার বাবা এক্ষুনি তরমুজ বিক্রি করে চলে আসবে, তার জন্য খাবার বেড়ে দিতে হবে আমাকে।
মা, বাবাকে বলে আমাকে কিছু টাকা নিয়ে দাও না।
টাকা? টাকা দিয়ে কি করবে তুমি মাহাদি? তোমার তো টাকার কোনো দরকার হওয়ার কথা না। তোমার যা প্রয়োজন আমরা তো সেগুলো পূরণ করি বাবা। স্কুলে বেতন দেওয়া হয়, কাপড় চোপড় কিনে দেওয়া হয়, টিফিনে 10-20 টাকা করেও দেওয়া হয়। আবার টাকা দিয়ে তুমি কি করবে?
মা, একটা ফুটবল কিনতে চাই। এখন তো বর্ষাকাল, ফুটবল খেলার সময়। আমরা বন্ধুরা সবাই মিলে ফুটবল খেলবো।
কি বললে তুমি? ফুটবল কিনবে? ফুটবল কিনতে গেলে কত টাকার প্রয়োজন হয় তোমার কি ধারণা আছে? একটা ফুটবলের দাম 500 থেকে 600 টাকা। অত টাকা কি তোমার বাবার কাছে আছে? সামান্য ছোট্ট একটা জমিতে তরমুজ চাষ করছে সে। বাজারে কিছু কিছু করে তরমুজ বিক্রি করে চাল ডাল তরি তরকারি এগুলো নিয়ে আসে। অত টাকা আমরা কোথায় পাবো বাবা?
মা, একদিনের তরমুজ বিক্রির টাকা হলেই তো একটা ফুটবল হয়ে যায়।
কি, একদিনের তরমুজ বিক্রির টাকা দিয়ে ফুটবল কিনবো? তাহলে আমরা খাবো কি সেদিন? চাল ডাল কোথা থেকে আসবে শুনি? এসব ফুটবলের ভূত মাথা থেকে নামিয়ে ফেলো মাহাদি। যাও গিয়ে পড়তে বসো, তোমাকে আর ফুটবল খেলতে হবে না। আর তাছাড়া সবাই যখন একসাথে ফুটবল খেলবে তাহলে তুমি কেন একা ফুটবল কিনবে শুনি?
মা, দাও না কিছু টাকা, ফুটবল খেলার যে আমার খুব বেশি শখ। অন্যরা তো ফুটবল খেলতেই চায় না।
অন্যরা ফুটবল খেলতে চায় না কারণ ফুটবল খেললে হাত পায়ের অনেক ক্ষতি হয়ে যায়। তোমাকেও খেলতে হবে না। আমরা গরিব মানুষ, তোমার বাবা কত কষ্ট করে, ওসব খেলাধুলার জিনিস কেনার দরকার নেই বাবা। যাও তুমি গিয়ে পড়তে বসো। এভাবেই মায়ের ধমক খেয়ে মাহাদি সেখান থেকে চলে গেল। তারপর গিয়ে পড়তে বসলো, কিন্তু পড়ায় তার মনই ছিল না। কেবলই তার মাথায় ফুটবলের চিন্তা ঘুরপাক খাচ্ছিল। তখনই হঠাৎ তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি চলে এলো।
না, এভাবে মা বাবাকে টাকার কথা বললে জীবনেও টাকা দিবে না। টাকা আমাকে আদায় করে নিতে হবে, কিন্তু কি উপায় নেওয়া যায়, কি উপায় নেওয়া যায়?
ভাবতে ভাবতে হঠাৎই তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি চলে এলো।
পেয়েছি একটা দারুণ বুদ্ধি। এবার আমাকে ফুটবল কেনা কে ঠেকাবে সেটাই দেখবো। হা হা হা।
মাহাদি কোথায়? হালিমা, ও কি খেয়েছে?
হ্যাঁ, খেয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে আপনার জন্য ভাত বেড়ে রেখেছি, নিন খাওয়া শুরু করুন।
আচ্ছা ঠিক আছে হালিমা।
আজকে তরমুজ কত করে বিক্রি করেছেন?
তরমুজের দাম খুব কম হালিমা। এই টাকাতে তরমুজ বিক্রি করে জমিতে যা খরচ হয়েছে সে টাকাটাও বোধহয় তুলতে পারবো না। এদিকে সংসারের যা খরচ বেড়েছে, কি যে করি।
চিন্তা করবেন না, আল্লাহ তাআলা কোনো না কোনো ব্যবস্থা ঠিক করবেন। এখন খেয়ে নিন, অনেকটা রাত হয়ে গেছে, আমাদের আবার ঘুমোতে যেতে হবে। এরপর আব্দুল্লাহ খাওয়া শেষ করে ঘুমাতে চলে গেল। পরদিন ভোরে মাহাদি ঘুম থেকে উঠে চলে গেল তাদের তরমুজের জমিতে। তরমুজের জমি থেকে বেশ কিছু তরমুজ উঠিয়ে বাজারে বিক্রি করতে নিয়ে গেল।
তরমুজ নাও তরমুজ, ভালো ভালো তরমুজ আছে। একটা তরমুজ মাত্র 50 টাকা, আর 10টা তরমুজ 500 টাকা। নিয়ে যাও নিয়ে যাও, ভালো ভালো তরমুজ নিয়ে যাও।
আরে কি ব্যাপার, ওটা মাহাদি না? মাহাদি তরমুজ বিক্রি করতে এসেছে। ওর বাবার কি হয়েছে? ওর বাবা আজকে তরমুজ বিক্রি করতে আসলো না কেন? আর মাহাদি এত সস্তাতে তরমুজ বিক্রি করছে কেন? কিছুই তো বুঝতে পারছি না।
এভাবে ডেকে ডেকে মাহাদি মাত্র 500 টাকাতে 10টা তরমুজ বিক্রি করে আর একটা ফুটবল কিনে নিয়ে চলে যায়। এদিকে আব্দুল্লাহ তার জমিতে কি দেখে, যে তরমুজগুলো কাটার উপযুক্ত ছিল সবগুলো তরমুজ কে যেন চুরি করে নিয়ে গেছে।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হলো আমার! কাল যে বড় তরমুজগুলো রেখে গেলাম, আজ তো তার একটাও দেখতে পাচ্ছি না। বড় তরমুজ যেগুলো ছিল সব তো চুরি হয়ে গিয়েছে। কে করলো আমার এই সর্বনাশ? আজকে তো রহিম ভাইকে বাকি টাকা পরিশোধ করার কথা, সেটাও বোধহয় দিতে পারবো না।
এভাবে কাঁদতে কাঁদতে আব্দুল্লাহ 2-3টা মাত্র তরমুজ নিয়ে বাজারে গেল বিক্রি করতে। তা দেখে আব্দুর রহিম বলল,
কি ব্যাপার আব্দুল্লাহ ভাই, সকালে ছেলেকে দিয়ে তরমুজ বিক্রি করেছেন, আবার বিকেলেও তরমুজ বিক্রি করতে এসেছেন। আজকে আপনার বাকি টাকাগুলো কিন্তু দিয়ে যাবেন ভাই।
কি বলছেন ভাই, সকালে ছেলেকে দিয়ে তরমুজ বিক্রি করলাম মানে? আমার ছেলে কি তরমুজ বিক্রি করতে এসেছিল নাকি?
হ্যাঁ ভাই, 10টা তরমুজ দেখলাম, সে মাত্র 500 টাকায় বিক্রি করে দিয়ে চলে গেল। আমি তো ভেবেছিলাম আপনি ওকে পাঠিয়েছেন। আপনি জানেন না ভাই?
না, আমি কেন আমার ছেলেকে তরমুজ বিক্রি করতে পাঠাবো ভাই? ওকে দিয়ে তো আমি কখনোই বাজার ঘাট কোনো কিছুই করাই না। ওর কাজ শুধু পড়াশোনা করা। তাই তো বলি, আমার জমির এতগুলো বড় বড় তরমুজ কোথায় গেল? নিশ্চয়ই মেহেদির মাথায় কোনো দুষ্টু বুদ্ধি চেপেছে। আমাকে এক্ষুনি ওকে খুঁজতে যেতে হবে।
এরপর দুটো তরমুজ আব্দুল্লাহ রহিমকে বিক্রি করতে দিয়ে সে চলে গেল মাহাদির খোঁজে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
আর গিয়ে দেখল সে মাঠে ফুটবল খেলছে।
মাহাদি, মাহাদি, এদিকে এসো।
আল্লাহ, বাবা জেনে গেল নাকি আমি তরমুজ চুরি করেছি? এখন কি হবে আমার? বন্ধুদের সামনে তো আমার মান সম্মান থাকবে না।
মাহাদি, এটা তুমি কি করেছো? নিজের বাবার জমির তরমুজ চুরি করে বিক্রি করে দিয়েছো? বলো, টাকা দিয়ে তুমি কি করেছো?
বাবা, আমি তরমুজ চুরি করিনি।
আবার মিথ্যে কথা বলছো তুমি। রহিম ভাই নিজে বলেছে তুমি সকালবেলা তরমুজ বিক্রি করতে গিয়েছিলে। বলো বলছি, টাকাগুলো দিয়ে তুমি কি করেছো?
মাহাদি তার বাবার এমন ধমক খেয়ে সব সত্যি কথা গড় গড় করে বলে দিল। মাহাদির এমন কর্মকাণ্ডে সবাই বিরক্ত হয়ে গেল। ওমর নিজেদেরকে অপরাধী মনে করল।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই। আঙ্কেল, আমাদের মাফ করে দিন, আমরা আসলে বুঝতে পারিনি। মাঠে কালকে মাহাদি আমাকে ফুটবল কেনার কথা বলেছিল। আমি বলেছিলাম এত টাকা কোথায় পাবো? মাহাদি বলল আমি ম্যানেজ করব। কিন্তু ও যে তরমুজ চুরি করে বিক্রি করে সেই টাকা দিয়ে ফুটবল কিনবে সেইটা আমার জানা ছিল না। আমাদের মাফ করে দিন, আমরা সবাই মিলে চাঁদার টাকা উঠিয়ে ওকে টাকা দিয়ে দেবো।
ওমর, আমি ফুটবলের জন্য বলছি না, কিন্তু ছেলেটা আমাকে মিথ্যে বলে তরমুজ চুরি করেছে, সে টাকা দিয়ে সে ফুটবল কিনেছে, এতেই আমার দুঃখ লেগেছে। ও যদি আমাকে বলতো, দরকার হয় আমি কয়েকদিন না খেয়ে থেকে হলেও ওকে ফুটবল কিনে দিতাম, কিন্তু এর জন্য ও চুরি করবে?
বাবার মুখে এমন কথা শুনে মাহাদির চোখে পানি চলে এলো। তারপর সে তার বাবার কাছে গিয়ে ক্ষমা চাইলো। তারপর তার বাবাও তাকে ক্ষমা করে দিল। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, চুরি করা খুবই খারাপ কাজ। সেটা বড় চুরি হোক বা ছোট চুরি হোক, আমরা কখনোই এমন কাজ করব না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতেমা, মিলি, মাইসা তিনজনে একসাথে মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল। হঠাৎই তাদের সামনে এসে একটি গাড়ি দাঁড়িয়ে পড়ল। গাড়ির ভেতর থেকে একজন মানুষ তাদের তিনজনকে ডাকলো।
এই যে মামুনিরা, এদিকে একটু এসো তো, আমার একটা কথা শুনে যাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমাদের ডাকলেন কেন?
ওয়ালাইকুম আসসালাম মা। আসলে আমি তোমাদের মহল্লাতে নতুন এসেছি। তোমাদের মহল্লার মসজিদটা কোন দিকে সেটা আমি জানি না। আমি মসজিদে গিয়ে আসরের নামাজটা আদায় করব। তোমরা আমাকে কি একটু মসজিদটা দেখিয়ে দেবে? <laughs>
চাচা যান, মসজিদ তো এখান থেকে আধা কিলোমিটারের মতো গেলে একটা মোড় পাবেন। সেই মোড় থেকে ডান দিকে যাবেন, বাঁ দিক ধরে একটু সামনে গেলেই মসজিদটা পেয়ে যাবেন।
কি বললে? আমার মাথার উপর দিয়ে চলে গেল, আমি কিছুই বুঝতে পারলাম না মা। আমি তো তোমাদের মহল্লায় নতুন এসেছি, তোমরা যদি আমাকে একটু মসজিদটা দেখিয়ে দিতে তাহলে বড় উপকার হতো।
চাচা যান, মসজিদ তো এখান থেকে বেশ কিছুটা দূরে রাস্তা, আমাদের বাসা তো অত দূরে না। তাছাড়া বাড়িতে গিয়ে আমাদেরও সালাত আদায় করতে হবে।
ও আচ্ছা, তাহলে আজ আমার আসরের সালাদটা আদায় করা হবে না। আসলে এক ওয়াক্ত সালাদ কাজা করলে আমার খুব কষ্ট হয়, এই জন্যই বলছিলাম। আচ্ছা ঠিক আছে, তোমরা যাও তাহলে।
বলছিলাম কি ফাতেমা, আমাদের সামান্য একটু কষ্টের জন্য চাচা যান নামাজটা কাজা করবে, এটা আমার কাছে ভালো লাগছে না। এক কাজ করলে কেমন হয়, মাইসাদের বাসা তো প্রায় মসজিদের কাছাকাছি, তাই না? মাইসা চাচা জানের সাথে চলে যাক, আর অতটুকু রাস্তায় একটু এগিয়ে গিয়ে চাচা জানকে মসজিদ দেখিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারবে। হ্যাঁ ঠিক বলেছ মিলি। মাইসা, তুমি কি বলো?
সমস্যা নেই, আমি তো ওইদিকে যাচ্ছি ফাতেমা। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই চাচা জানের সাথে, তাকে মসজিদটা দেখিয়ে দিই।
তোমরা সবাই গেলে ভালো হতো, আমি না হয় নামাজ শেষে আবার তোমাদের যার যার বাড়িতে পৌঁছে দিতাম।
না চাচা যান, তা আর দরকার নেই, আপনি মাইসাকেই নিয়ে যান, ও ঠিক আপনাকে মসজিদটা দেখিয়ে দিতে পারবে।
ঠিক আছে, তাহলে গাড়িতে উঠে পড়ো মা মাইশা।
এরপর মাইসা গাড়িতে উঠে পড়ল আর সেই লোকটি গাড়ি চালিয়ে দ্রুত সামনের দিকে চলে গেল। এদিকে ফাতেমা আর মিলি হাঁটতে হাঁটতে তাদের বাড়িতে পৌঁছে গেল। এদিকে সন্ধ্যাবেলা মাইসার মা ফাতেমার বাড়িতে এসে উপস্থিত হলো। ফাতেমা, ফাতেমা।
আসসালামু আলাইকুম আন্টি, আসেন আসেন, ভিতরে আসেন আন্টি।
ওয়ালাইকুম আসসালাম মা। ফাতেমা, আমার মেয়ে মাইসা কোথায়? ওকে একটু ডেকে দাও তো। স্কুল থেকে এসে বাড়িতে যায়নি কেন ও?
কি বলছেন কি আন্টি, মাইসা এখনো বাড়িতে ফেরেনি? কিন্তু ও তো অনেক আগেই চলে গেছে, ও তো আমার এখানে নেই।
কি বলছো ফাতেমা, মাইসা বাড়ি কখন গেল? ও বাড়িতে না যাওয়ায় তো আমি চিন্তিত হয়ে পড়েছিলাম, আর এখন খুঁজতেও বের হলাম। মাইসার বাবা গেছে মিলিদের বাড়িতে খোঁজ করতে। আমি ভেবেছি মাইসা তোমার এখানে আছে, তাহলে আমার মেয়েটা কোথায় গেল মা? ঠিক তখনই সেখানে আয়েশা চলে এলো।
আসসালামু আলাইকুম হালিমা ভাবি, কি হয়েছে? আপনাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন?
আয়েশা ভাবি, আমার মেয়েটা স্কুল থেকে বাড়ি ফেরেনি। আমি ভেবেছিলাম ও ফাতেমার সাথেই আছে, কিন্তু ফাতেমা বলছে মাইসা নাকি সে কখন বাড়িতে ফিরে গেছে।
কি বলছেন ভাবি, মাইশা বাড়িতে ফেরেনি? ফাতেমা তো একা স্কুল থেকে এসেছে। ফাতেমা, তুমি কি মাইশার বিষয়ে কিছু জানো?
আমি তো জানি না আম্মি জান, মাইসা, মিলি আর আমি একসাথে স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি। ও হয়তো বা মিলিদের বাসায় থাকতে পারে। আন্টি, আপনি ওখানে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখতে পারেন।
ঠিক তখনই সেখানে মিলি চলে এলো।
ফাতেমা, ফাতেমা, আসসালামু আলাইকুম আন্টি, আপনি এখানে? মাইসা আসেনি? মাইসা কোথায় আন্টি?
মাইসার খোঁজেই তো আমি এখানে এসেছি মিলি। মাইসা তো এখনো বাড়িতে ফিরে যায়নি।
কি বলেন আন্টি, আমি মাইসা আর ফাতেমা তো একসাথে স্কুল থেকে এসেছি।
এসব তুমি কি বলছো মিলি? তাহলে আমার মেয়েটা কোথায় গেল? হায় আল্লাহ, তোমরা সবাই আছো, আর আমার মেয়েটা কোথায় গেল?
আচ্ছা ফাতেমা, আমরা যে মাইসাকে একটা গাড়িতে উঠিয়ে দিয়েছিলাম, সে চাচা চান কি মাইসাকে নামিয়ে দিয়ে যায়নি?
এসব তোমরা কি বলছো? কোন চাচা যান মাইসাকে নামিয়ে দিয়ে যাবে? আমি তো কিছু বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলো তো। হায় আল্লাহ, এ তোমরা কি করেছো? মনে তো হচ্ছে ওই লোকটা একটা কিডন্যাপার ছিল। ওই ছদ্মবেশী কিডন্যাপারটা আমার মেয়েকে কিডন্যাপ করে তাহলে নিয়ে গেছে।
কাঁদবেন না আন্টি, ওই লোকটা দাড়ি টুপিওয়ালা ছিল, তাকে দেখে কোনোভাবেই কিডন্যাপার মনে হয়নি, ভদ্রলোক বলেই মনে হয়েছে। উনি ওই কাজ জীবনেও করতে পারেন না।
কিডন্যাপাররা এরকম ছদ্মবেশী কিডন্যাপ করতে আসে ফাতেমা, তোমরা ছোট মানুষ বুঝতে পারোনি। আমি এখন আমার মেয়েকে কোথায় পাবো? কোথায় পাবো আমার মেয়েকে? ঠিক তখনই সেখানে আব্দুর রহমান চলে এলো।
কি ব্যাপার, কি হয়েছে এখানে? হালিমা ভাবি কান্নাকাটি করছে কেন?
ভাই, আমার যে সর্বনাশ হয়ে গেছে, আমার মেয়েকে কিডন্যাপার কিডন্যাপ করে নিয়ে গেছে।
কি বলছেন ভাবি, এইসব কি করে হলো? আপনি মায়েশাকে সাবধানে থাকতে বলবেন না? আশেপাশে যে কিডন্যাপ হচ্ছে, কদিন থেকেই তো বেশ ছদ্মবেশী কিডন্যাপিরা ঘুরে বেড়াচ্ছে। কখনো হুজুর সেজে কিডন্যাপ করছে, কখনো গাড়ি নিয়ে এসে উঠিয়ে নিয়ে যাচ্ছে, আবার কখনো কখনো ভিক্ষুকের বেশ ধরে এসে কিডন্যাপ করছে। এটা নিয়ে আমাদের রসুলপুর মহল্লায় হইচই পড়ে গেছে।
কি বলছেন ভাই? তাহলে কি আমি আমার মেয়েকে আর ফেরত পাবো না? তাহলে কি আমি আর আমার মেয়েটাকে কখনো ফেরত পাবো না? আমাকে ছেড়ে তুই কোথায় গেলি রে মা? হায় আল্লাহ।
কাঁদবেন না ভাবি, এ সময় কান্নাকাটি করা যাবে না। ধৈর্য ধারণ করতে হবে আর ঠান্ডা মাথায় কাজ করতে হবে। মা ফাতেমা, তুমি কি ওই কিডন্যাপারদেরকে দেখলে চিনতে পারবে?
হ্যাঁ আব্বুজান, ওই লোকটা আমাদের সাথে অনেকক্ষণ কথা বলেছে, আর ওনার গাড়ির নম্বরও আমার মুখস্থ আছে।
কি বলো মা, ওই গাড়ির নম্বর তোমার মুখস্থ আছে? তাহলে এক্ষুনি থানায় চলো, পুলিশকে সবকিছু খুলে বলতে হবে। পুলিশই পারবে আপনার মেয়েকে এই মুহূর্তে উদ্ধার করতে। ভাবি।
এরপর আব্দুর রহমান, মাইসার মা, মিলি আর ফাতেমা তিনজনে থানায় চলে গেল। আর থানায় গিয়ে পুলিশকে সমস্ত কথা খুলে বলল।
আরে বাহ, তুমি গাড়ির নাম্বারটা নোট করে খুব ভালো কাজ করেছো ফাতেমা। ওই ছদ্মবেশী কিডন্যাপারকে আমরা অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছি। এবার ওই গাড়ির সূত্র ধরেই আমরা ওই কিডন্যাপারকে ধরতে পারবো। আপনারা এখন বাড়ি চলে যান, চিন্তা নেই, আমি মাইশাকে উদ্ধারের ব্যবস্থা করছি।
দারোগা সাহেব, যা করার একটু তাড়াতাড়ি করবেন। মাইশার মা খুবই চিন্তা করছে, ছোট্ট একটা মেয়ে, যদি ওর কোনো ক্ষতি হয়ে যায়।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আব্দুর রহমান সাহেব, আপনি ওনাকে নিয়ে বাড়ি যান।
আব্দুর রহমান মাইসার মা, মিলি ও তার মেয়ে ফাতেমাকে নিয়ে বাড়িতে চলে গেল। এদিকে পুলিশ গাড়ির নাম্বার ট্র্যাক করে সেই গাড়ির মালিকের কাছে পৌঁছে গেল।
এ বেটা, তাহলে তুই কিডন্যাপার তাই না? এই উপজেলা থেকে প্রতিদিন ছোট ছোট বাচ্চাদের কিডন্যাপ করছিস।
স্যার, কি কইতাছেন এইসব? আমি কিডন্যাপার হইতে যামু কেন? আমি তো সামান্য গাড়ি চালক। এইটা আমার মালিকের গাড়ি, এই গাড়ি চালাইয়া আমি সংসার চালাই। আমি কোনো কিডন্যাপার না স্যার।
কি বলছিস? তোর গাড়িতে করে মাইশা নামের একটা মেয়েকে কিডন্যাপ করা হয়েছে, আর তুই বলছিস তুই কিডন্যাপ করিসনি? থানায় গিয়ে তোকে কয়েকটা ঘা দিলে এমনি সত্যি কথা মুখ থেকে বের হয়ে আসবে।
স্যার বিশ্বাস করেন, আমি কিডন্যাপার না। কালকে একজন লোক আইসা আমাকে কইল 20,000 টাকা দেবে যদি আমি গাড়িটা তারে 1 ঘন্টার জন্য ধার দেই। আমার মনে হইতাছে ওই লোকটাই ওই মাইশা নামের মেয়েটারে কিডন্যাপ করছে। আমি কিডন্যাপ করি নাই স্যার, আমি কিডন্যাপ করি নাই।
কি বলছিস? ওই লোকটাকে তুই চিনিস?
না স্যার, তবে তার একটা ছবি আর মোবাইল নাম্বার আমার কাছে আছে। আমি তাকে গাড়ি দিছিলাম আর বলছিলাম একটা ছবি তুলে দিতে, যদি সে গাড়ি নিয়ে পালায় যায় সেই জন্যে।
দে দে, তাড়াতাড়ি ছবি আর মোবাইল নাম্বারটা দে।
এরপর পুলিশ সেই ছবি আর মোবাইল নাম্বার ট্র্যাক করে বের করলো সেই কিডন্যাপারের খোঁজ।
এই কয়দিনে কতগুলো বাচ্চা কিডন্যাপ করেছি। এই বাচ্চাগুলোকে এখন আমি বিদেশে পাচার করে দিব। এদের পাচার করলে কোটি কোটি টাকা পাবো আমি। তোরা সবাই এক এক করে এখন গাড়িতে ওঠ। এ কি, পুলিশের গাড়ির শব্দ? পুলিশ কি করে আমার খোঁজ পেল? ওরে বাবারে, এখানে থাকা যাবে না, তাড়াতাড়ি পালাই।
এই হারামজাদা কিডন্যাপারের বাচ্চা, কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, দাঁড়া দাঁড়া বলছি। তুই কয়েকদিন ধরে রসুলপুর উপজেলাটাকে অস্থির করে তুলেছিস। হায় রে হায়, কতগুলো বাচ্চাকে যে কিডন্যাপ করেছিস তুই, তোর তো খবর আছে আজ।
স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আর এমন কাজ কোনোদিনই করব না।
কি বললি তুই? তোকে ছেড়ে দিব? তুই ভালো মানুষের মুখোশ পরে সমাজে কিডন্যাপিং করে বেড়াচ্ছিস আর বলছিস তোকে ছেড়ে দিব? তোর জায়গা তো হবে লাল ঘরে। চল বেটা চল।
এরপর পুলিশ সেই কিডন্যাপারকে ধরে গাড়িতে তুলল, তারপর তাকে থানায় নিয়ে গেল। মা মাইসা, দেখেছো সমাজে কিডন্যাপাররা কিভাবে ঘুরে বেড়ায়? আর কোনোদিন কারো ধোকায় পড়ে কারো গাড়িতে উঠবে না কিন্তু, বুঝেছো? আর কারো দেওয়া কোনো খাবারও খাবে না, ঠিক আছে?
আমার ভুল হয়ে গেছে আম্মু, আমি আর এমন কাজ কখনো করব না।
আন্টি, আপনি আমাদেরও মাফ করে দিন। আসলে সেদিন আমাদের জন্যই মাইসা গাড়িতে উঠতে রাজি হয়েছিল। ওর যদি কিছু হয়ে যেত সারা জীবন নিজেদেরকে অপরাধী মনে হতো। আপনি আমাদের মাফ করে দিন আন্টি।
কি যে বলো না মা, যা আমার ভাগ্যে লেখা ছিল তাই হয়েছে। কেন তোমরা শুধু শুধু নিজের উপর দোষ দিচ্ছ বলো তো? আজ থেকে তোমরা সবাই সাবধান হয়ে যাও, আর কোনোদিনও অচেনা কারো কথা শুনবে না, ঠিক আছে? তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো আমাদের সমাজেও কিন্তু এরকম অনেক কিডন্যাপার ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সবসময়ই সাবধান হতে হবে। অপরিচিত কারো দেওয়া কোনো খাবার খাওয়া যাবে না, কারোর সাথে গাড়িতে ওঠা যাবে না, তাহলে কিন্তু আমাদেরও কিডন্যাপ হওয়ার সম্ভাবনা থাকবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।